যখন তুমি বিপদে পড়বে দেখবে তোমার সব থেকে কাছের লোক যারা ছিল তারাই সব থেকে দূরে সরে যাবে। সকাল সকাল রান্না বসিয়ে তোমাদের সাথে আবার গল্প করতে চলে এলাম। তো দেখো সকালে এখন বসিয়েছি আলু উচ্ছে ভাজা, এদিকে ইঁচড় রান্না করবো বলে এটাকে একটু নুন জলে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি, তা নাহলে ঠিক করে সেদ্ধ হবে না। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আর দেখছো সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এমনিতে বড্ড গরম, বেলা হয়ে গেলে কাজ শেষ করে উঠতে পারি না। তো ভাবলাম চলো মানে রান্নাটা চাপিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প শুরু করি। তো রান্না হবে তো দেখলেই শুধু আলু উচ্ছে ভাজা আর ইঁচড়ের তরকারি। কালকে যেমন আমাদের নিরামিষ ছিল, আজকেও আমাদের নিরামিষ। পরপর দুদিন আমরা নিরামিষ খাই। আর কালকে আমের চাটনি আছে, এই দিয়ে আপাতত দুপুরটা চলবে। আর ভাবছি ছোটো ছোটো কিছু আলু আছে সেদ্ধ করে রাখবো, রাত্রে যদি রুটির সাথে তরকারি মানে আলু দম করা যায়। তো যাই হোক, সেটা যদি শরীর পারমিট করে তবেই হবে, নাহলে পারবো না। আবার কালকে ডায়ালিসিস আছে, সে ডায়ালিসিসের আগের দিন জেনারেলি আমি রাত্রেবেলা রান্না করে রাখি, যাতে দুপুরবেলা ফিরে এসে রান্না করা একদমই সম্ভব নয়। এবার যেদিনকে আগের দিন রান্না করে রাখি তো ঠিক আছে হলো, আর যদি রান্না আগের দিন করে রাখতে না পারি তো সেদিন দাদা রান্না করে। আর চলো বাড়িতে আছে এখন দাদা আছে, মেয়ে আছে, মানে বড় মেয়ে বাড়ি আছে। বড় মেয়ে কি কী সব অ্যালোভেরা জেল টেল তুলছে, ওর তো অনেক লম্বা চুল, ও চুলে মুলে দেয় ওইসব, সেই সব করছে। তো চলো রান্নাটা স্টার্ট করে নিই, স্টার্ট করে ফেলেছি অবশ্য। তো রান্না করতে করতে তারপরে আবার ফিরে আসছি। মাম কি করছে তোমাদের একটু দেখাই। ওদিকে রান্নাটা বসানো আছে, দাঁড়াও।
অ্যালোভেরা ছাড়াচ্ছি।
কি করবি অ্যালোভেরা দিয়ে?
তুমি তো বলছো কিউব বানিয়ে দিতে, এসব মুখে মাখবে।
তুই চুলে লাগাবি না?
ইচ্ছা হলে লাগাবো, নাহলে লাগাবো না। তুমি লাগিয়ে দিলে লাগাবো, নাহলে লাগাবো না।
নিজের জ্বালায় পথ পাচ্ছি না, আমি নাকি ওকে লাগিয়ে দেবো। চল
তাই লাগাবো না।
ওইটুকু দিয়ে কী হবে, ওর সাথে টক দই মেশা, ওটাকে পেস্ট কর, করে টক দই মেশা।
বাপি আরেকটা আমার এনে দেবে অ্যালোভেরা কেটে, তারপরে
কি আছে?
বাপি আরেকটা এনে দেবে অ্যালোভেরা।
তুই একটা এনেছিস কেন?
বাপি এনে দেবে, তোমার মতো না, বাপি আমার কথা শোনে। তুমি যাও রান্না।
আমি রান্নাঘরেই যাবো, রাখ। কি বলতো, গত পাঁচ মাস ধরে ডায়ালিসিস হচ্ছে। পাঁচ মাসে পুরো আমি আমার চেহারা পুরো মানে অপোজিট হয়ে গেছে, স্কিনে বিচ্ছিরি ছোপ এসে গেছে, আর ট্যান এসে গেছে, চুল উঠে শেষ, চুল নেই মাথায় আর। তো যবে থেকে আমার তারপরে ডায়ালিসিস শুরু হওয়ার দেড় মাস বাদে হলো আমার নিউমোনিয়া। সেই নিউমোনিয়া হওয়ার পরে বাড়িতে এলে এরপরে আমি একদিনকে তোমাদের দেখাবো, প্রতিবার আঁচড়ালে এতটা করে চুল ওঠে, দুবেলা যদি অতটা করে ওঠে তাহলে বুঝতে পারছো, মানে তিন ভাগে দুভাগ চুল উঠে গেছে। গত নভেম্বর না নভেম্বরে ডায়ালিসিস স্টার্ট হয়েছে, ডিসেম্বরে আমার নিউমোনিয়া হয়েছে। তো ডিসেম্বরের পর থেকে এত চুল উঠছে যে এই চার মাসে আমার তিন ভাগে দুভাগ চুল উঠে গেছে, এক ভাগ আছে। তো আমি মামকে বলছিলাম তুই যদি চুলের জন্য অ্যালোভেরা বের মানে বের করিস, আমার ছাদে অনেক গাছ আছে, তাহলে আমাকে কয়েকটা কিউব করে দিস, এই যে বিচ্ছিরি ট্যান পড়েছে না, সেটাই বলছিলাম যদি একটু লাগানো যায়, কারণ পার্লারে যাওয়ার মতো পরিস্থিতি এখন নয় প্রথমত, আর দ্বিতীয়ত এনার্জিটাও নেই যে গিয়ে আমি ট্যান রিমুভ করবো। আর এমনিতেও মানে ডায়ালিসিস হলে স্কিনটা খুব খারাপ হয়ে যায়, তো সে কিছুটা জল বের করা বলো বা জানি না মেডিসিনের কারণে বা জানি না, ওখান থেকে ওখানেও আমি জিজ্ঞাসা করছিলাম, ওরা বলছে যদি ডায়ালিসিস কখনো বন্ধ হয়, বন্ধ মানে ট্রান্সপ্লান্ট ছাড়া তো আর বন্ধ হবে না, তো সেক্ষেত্রে তখন আবার ঠিক হবে, আগের মতো হয়তো স্কিন ফিরে আসবে। কিন্তু আমার এমনই কপাল, আমার হয়তো ট্রান্সপ্লান্ট হবেই না, দ্বিতীয় রোগটা না এলে এতদিন আমার ট্রান্সপ্লান্ট হয়ে যেত। তো যাই হোক, সেসব পরে ভাববো, যা আছে কপালে সেটাই হবে। তো আপাতত এইরকম পরিস্থিতি। দাঁড়াও, এদিকে আবার তেল গরম হয়ে গেছে, রান্নাটা চাপিয়ে নিই। চলো, আমি আজকে রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টস পড়ি আর তার কিছু উত্তর দিই। প্রথমে গ্যাসটা একটু কমিয়ে নিই। দেবস্মিতা মুখার্জি লিখেছ, ট্রান্সপ্ল্যান্টের আগে প্লিজ ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে সব কিছু করো, ভালো থেকো। তো দেবস্মিতা, তোমাকে বলছি, দেখে মনে হলো তুমি আমার ছোট, তাই তোমার নামটা ধরেই বললাম। তোমাকে বলছি, ট্রান্সপ্ল্যান্টের আগে ডাক্তার, ট্রান্সপ্ল্যান্টের জন্য আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে ক্রস ম্যাচিং করে আমাদের এইচ এল এ টেস্ট হয়ে সব কিছু হয়েই তবে প্ল্যানটা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার ট্রান্সপ্ল্যান্টটা এই মুহূর্তে ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমি আমার দ্বিতীয় রোগটা এখনও এখানে বলিনি। আমার একটা আরও একটা বড় অসুখ আইডেন্টিফাই হয়েছে, যার জন্য ডাক্তার এই মুহূর্তে আমার ট্রান্সপ্ল্যান্টটা পোস্টপন্ড করে দিয়েছেন। তো সেই জন্য আমি এক্ষুনি ট্রান্সপ্ল্যান্টটা করছি না। ইনফ্যাক্ট বছরখানেক আগে তো নয়ই, এক থেকে দু বছরের মাথায় গিয়ে ডাক্তার দেখবেন যে শারীরিক পরিস্থিতি কেমন আছে, এটা একটা ইস্যু। আর দ্বিতীয় ইস্যু হলো, সেই দুটো বছর যদি আমি বেঁচে থাকি তবে গিয়ে ডাক্তার এটা আবার নতুন করে চিন্তাভাবনা করবেন, এবং অবশ্যই সুস্থ থাকি।
আচ্ছা, এবারে এরপরে যে কমেন্টসটা পড়ছি তিনি করেছেন হচ্ছে মধুমিতা মজুমদার। তিনি লিখেছেন, আচ্ছা বোন তুমি কিছু মনে করো না, একটা কথা, পার্ক স্ট্রিটে ফিরহাদ হাকিমের বাবা বিধানসভা স্পিকার ছিলেন, ওনার একটা নার্সিংহোম আছে, সেখানে শুনেছি সেখানে পঞ্চাশ টাকায় ডায়ালিসিস হয়। আমার মা কিডনি পেশেন্ট ছিলেন, আমি জানি। আচ্ছা, প্রথমে এইটুকু রিপ্লাই দিয়ে নিই। হ্যাঁ দিদি, আমি তোমার কমেন্টসটা পড়লাম, আমি নিজেও জানি, কারণ ওনার বাবা ছিলেন আব্দুল হালিম এবং আব্দুল হাকিম বা এরকম যাই হোক, নামটা হয়তো আমি একটু ভুল বলছি। তো ওনার যিনি মেয়ে ছিলেন ইয়াসমিন দি, উনি আমার সিনিয়র ছিলেন। আমি জানি না তুমি আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো কি না, কারণ আমি একজন সোশ্যাল ওয়ার্কার এবং আমার লাইফটা শুরু করেছিলাম যে অর্গানাইজেশন দিয়ে, তখন সবে আমি গ্র্যাজুয়েশন করেছি। তো তখন আমার যিনি ইমিডিয়েট মানে সিনিয়র ছিলেন ইয়াসমিন দি, তো ওই ফিরহাদ হাকিমের দিদি ছিলেন তিনি। তো আমি ওনাকে ব্যক্তিগতভাবে ইয়াসমিন দিকে চিনি, ফিরহাদ হাকিমকে চিনি না। আমি এটা শুনেছি কিন্তু যোগাযোগ করে হয় মানে হওয়া হয়নি, তার কারণ আমি যে ডাক্তার দেখাই তারও নিজস্ব নার্সিংহোম আছে এবং আমি সেখান থেকেই ডায়ালিসিসটা নিচ্ছি। তো তুমি বলেছো, আমি নিশ্চয়ই মাথায় রাখবো এবং যোগাযোগ করার চেষ্টা করব। Thank you আমাকে ইনফরমেশনটা মনে করিয়ে দেওয়ার জন্য। চলো এটা কষাতে বসিয়ে দিয়েছি, এবার আমি একটু টেবিলে গিয়ে বসে তোমাদের বাকি প্রশ্নগুলোর উত্তর দিই। এটা একটু ঢেকে দিয়ে যাই, নিরামিষ করেই করছি আজকে, তো চলো। আচ্ছা, তারপরে তুমি লিখেছো, আমি জানি কোনো রিলেটিভ আমাদের বাড়িতে আস আসতো না যদি আমরা টাকা চাই। আমার মায়ের হেমাটোডায়ালিসিস হতো। যা যা তুমি বলেছ যেন নতুন করে সেই দিনগুলো দেখতে পা যেন নতুন করে সেই দিনগুলো দেখতে পাচ্ছি। কেউ না থাকলে আমরা একটা ভালো ঈশ্বর পাশে থাকেন, আমি এটা মানি। একদম তুমি ঠিক বলেছ। এই সময়ে যখন তুমি বিপদে পড়বে দেখবে তোমার সব থেকে কাছের লোক যারা ছিল তারাই সব থেকে দূরে সরে যাবে। কারণ এই সময় প্রয়োজনে সাহায্য হতে পারে, অথচ সাহায্য লাগতে পারে, অথচ যখন তুমি ভালো থাকবে, আনন্দে থাকবে, তখন দেখবে কত মানুষ তোমার আশেপাশে, যেই বিপদে পড়বে সেই সবাই পাশ থেকে সরে যাবে। এটা আমি বলে না, এটা প্রত্যেকের জীবনেই দেখেছি। অথচ সেই মানুষগুলো যখন বিপদে পড়েছিল তাদের পাশে সবার আগে আমি ছিলাম, কিন্তু বর্তমানে কেউ স্বীকার করবে না, তারা সব কিছু ভুলে গেছে। তো ঠিক আছে, কেউ না থাকতে পারে, কিন্তু ঈশ্বরকে তো পাশ থেকে সরাতে পারবে না, সেই ভরসাতেই আছি। তো ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। পরের কমেন্টসটা করেছে সোমাশ্রী হোর, আপনি লিখেছেন তুমি একজন ফাইটার। খুব ভালো লাগলো শুনে। আসলে কি জানো তো, যখন পরিস্থিতি জীবনে জটিল হয় বা এরকম পরিস্থিতি তৈরি হয় কারোর জীবনে, তখন মনে হয় ভগবানই তাকে ফাইটার বানিয়ে দেয়। কারণ উপায় নেই, এই পরিস্থিতির সাথে লড়াই করা ছাড়া তখন আর তার জীবনে কোনো উপায় থাকে না। তাই পরিস্থিতির সাথে লড়াই করতে হবে, ভগবান যতদিন চাইবেন। আর যদি তোমরা আমার পাশে থাকো, আমি নিশ্চয়ই পারবো এইভাবে লড়াই করতে। পরের কমেন্টসটা পড়ি। এরপরে একজন কমেন্টস করেছেন, তিনি তার ইউজার আইডি থেকে করেছেন, তার এখানে কোনো নাম আলাদা করে নেই। তিনি লিখেছেন ভালো হয়ে যাবে দিদি। খুব ভালো লাগলো শুনে। আসলে কি বলতো, আমি তোমাদের এই কমেন্টসগুলো পড়ে অনেকটা মনের জোর পাই। এই যে আজকে একটু আগে যে কমেন্টসটা পড়লাম যে পাশে কেউ থাকে না, পুরোটা সঠিক এটাও মনে হয় মনে হয় না, কাছের লোকেরা পাশে থাকে না, তারা দূরে চলে যায়। কিন্তু এই যে এই মুহূর্তে হয়তো আমার পরিবারে আট দশজন পাশে থাকতে পারতো, তারা নেই, কিন্তু এই মুহূর্তে আমার একটা সোশ্যাল মিডিয়ায় একটা বড় পরিবার হয়েছে, আর তারা প্রতি মুহূর্তে আমার জন্য যে এই যে প্রেয়ার করছে, ভালো চাইছে, এটাও কিন্তু অনেক পাওনা। তো পাশে নেই বললে ভুল বলা হবে, তোমরা পাশে আছো, আর এই জন্য আমার ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে এটাই বলবো যে তোমরা এইভাবে আমার পাশে থেকো। এরপরে লিখেছো সংঘমিত্রা ভট্টাচার্য, লড়তে হবে দিদি তোমার নিজের মানুষদের জন্য। ঠিক বলেছো তুমি বোন, কারণ সত্যি তাই নিজের মানুষদের জন্য লড়ছি। কারণ আমার ছোট ছোট দুটো মেয়ে আছে, যদিও বড় মেয়ে একটু বড় হয়ে গেছে, সে এবার ক্লাস টুয়েলভে উঠেছে, কিন্তু ছোট মেয়েটা বড্ড ছোট, সবে ক্লাস থ্রিতে পড়ে। তো তাদের জন্যই লড়ছি। আর আমার এই ছোট্ট পরিবারের বাইরে আমার কেউ নেই, এই মুহূর্তে কেউ নেই, মানে আমার স্বামী, আমার দুই মেয়ে ছাড়া এই মুহূর্তে বিপদে আমার পাশে কেউ নেই। তো তাদের জন্য আমায় লড়তে হবে, আর আমি চেষ্টা করছি সেই লড়ার জন্য। তো আরও অনেক ভালো ভালো কমেন্টস আছে, তো একদিনে সমস্ত কিছু পড়লাম না, নেক্সট ভিডিওতে আবার কয়েকটা কমেন্টস নিয়ে আসবো। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভীষণ ভালো লাগে তোমাদের এই কমেন্টস পড়তে, তার উত্তর দিতে, এবং তোমরা মানে এটা ভাবতে ভালো লাগে যে পাশের কাছের মানুষ পাশে না থাক, এখন একটা অনেক বড় পরিবার আমার পাশে আছে, এবং যারা এখন আমার কাছের মানুষ। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার মনোবল বাড়িও। তো চলো, ওদিকে মনে হয় রান্নাটা বসানো আছে, দেখি ওটা কোন অবস্থায় আছে। রান্না দেখতে দেখতে আবার গল্প করতে ফিরে আসছি। তো আমি ওদিকে তোমাদের কমেন্টস পড়ছিলাম, এর ফাঁকে দাদা এসে কিছুটা গুছিয়ে রেখে গেছে। তো এই দেখো আজকে নিরামিষ করে করছি, যদিও এখনো হয়নি নিরামিষ করে। আমি বুঝতে পারছি না এখানে কালারটা বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু দাঁড়াও চিমনির আলোটা জ্বালিয়ে নি। ও এটা খুলে দিয়েছে, দাঁড়াও চিমনির আলোটা জ্বেলে নি।
কোথায় বাবা?
দাঁড়া দাঁড়া, আমি শুধু লাইটটা জ্বালবো। হ্যাঁ, এবার কি বোঝা যাচ্ছে? চিমনির আলোটাও একটু জ্বেলে দিলাম, রান্নাঘরের আলোটা তো একটু কম। তো এটাকে শুকনো শুকনো করে করব আজকে, নিরামিষ করে হচ্ছে ইঁচড়, মানে কি বলে যেন ওটাকে, ইঁচড়ের ডালনা। তো যাই হোক, এটা হোক, দেখি ঘরের টুকটাক অন্য কি কাজ কি আছে, মিঠিকে স্নান করানো, এগুলো একটু করি, করতে করতে ফিরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো দেখো রান্না হয়ে গেছে, এখানে তো ভাত আছে, গরম, প্রচণ্ড গরম, ধরতে পারছি না, সবে নামিয়ে এনে রাখলাম। ইঁচড়টা কমপ্লিট। দেখো এখানটায় মনে হচ্ছে কালারটা বোঝা যাচ্ছে, ওখানে বোঝা যাচ্ছিল না। ইঁচড়টা হয়ে গেছে, এটা আলু উচ্ছে ভাজা, এই দুটোই আজকে রান্না করেছি। আর কালকের একটু লাউয়ের তরকারি ছিল, সেটাকে গরম করলাম জাস্ট এইটা। আর এই চাটনিটা তো কালকেই করেছিলাম, এটা ছিল, এটা আর গরম করিনি, চাটনি তো ঠান্ডাই ভালো লাগে। তো ব্যাস এই আজকে আমাদের খাওয়া। ব্লগটা এমনি অনেক বড় হয়ে গেছে। আমি দেখছিলাম একটু আগে, দেখছিলাম যে রান্নাটা শেষ করে আমি দেখছিলাম যে কত মিনিট হলো, দেখলাম ব্লগটা অনেকক্ষণ কথা বলে গলায় কষ্ট হয়। তো যাই হোক, ব্লগটা বেশ বড় হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী মানে ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যে নতুন বন্ধুরা আমার চ্যানেল প্রথম ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, আসছি পরের ব্লগ নিয়ে।